ভারতীয় জনতা পার্টির সংস্কৃতিতে নেই কোন ঝামেলা করার দিয়েছিল করতে দেয়নি উত্তর পুলিশই দিতে পারবে আমাদের কোনো ব্যাপার নেই আমাদের যুব মোর্চার ছেলেরা শান্তিপূর্ণ ভাবেই হবে এবং এর আগে দু হাজার কুড়ি সালে উত্তর অভিযানে একটা ইনসিডেন্ট ঘটেছিল তা আমি আশা করি এবারে কোনো ইনসিডেন্ট ঘটবে একুশে জুলাই এর সভায় দেখা যাচ্ছে যে মধ্যে সাধারণ সাধারণ মানুষ মানুষ না মানে ওটা সভা নয় পাগলু ড্যান্স হবে নাচতে নাচতে আসছে দেখছেন না জলঙ্গি থেকে বাসের ভিতরে নাচতে নাচতে আসছে বাজনা বাজে এটা কি সভা নেই এবং জোর করে আনা লোক পুরুলিয়া থেকে যাদেরকে এনেছিল আপনি সকাল থেকে দেখুন হাওড়া স্টেশনে সব ব্যাক করে গেছে আরো হবে ওই सुधाকরের হবে শিলিগুড়ি ও গরু পাচারে যুক্ত সবগুলো হবে এখানকার মুকেসের হবে আর